আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আপনাদের জন্য আরেকটু নতুন জমি নিয়ে আসলাম। এটা হচ্ছে এই জমির রাস্তা, দশ ফিটের রাস্তা। এই রাস্তার সাথে একবারে রেডি প্লট, আশেপাশে বাড়িঘর আছে। তো আজকে যে ভিডিওটি আমি নিয়ে আসছি, এই জমিটির লোকেশন হচ্ছে খোলামোড়ার ঔষধ ফ্যাক্টরির গলি। ঔষধ ফ্যাক্টরি গলির একবারে ভিতরে আসলে মাত্র দুই মিনিট দূরত্বে একবারে জমির কাছে আসতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন যে রিক্সাটাও এই মাত্র থামলো, একবারে রেডি প্লট। এখানে টোটাল জমি আছে দুই কাঠা। আমি আবারও বলতেছি, এখানে আছে টোটাল জমি দুই কাঠা, আর এটা সম্পূর্ণ প্যাকেজ পঁয়ষট্টি লাখ টাকা। যারা যারা নেবেন দ্রুত ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। কাগজপত্র একদম সলিড, তিন পর্চার জমি। আপনারা এখনই নিয়ে এখনই বাড়ি করতে পারবেন। একবারে বালু বুলু ফালানো আছে রাস্তার সাথে, একবারে মেইন রোড বরাবর একবারে বালু ফালানো আছে। আপনারা এখনই চাইলে এখনই বাড়িঘর করতে পারবেন। আশেপাশে তো দেখতেই পাচ্ছেন যে বাড়িঘর আছে, একবারে রেডি। খোলামোড়া থেকে মাত্র সাত মিনিট বা আট মিনিটের ভিতরে আপনি এই জমিতে আসতে পারবেন। কেউ যদি কামরাঙ্গীরচর থেকে আসেন তাহলে নদী পার হয়ে একবারে বললেই হবে যে ওষুধ ফ্যাক্টরি গলি ঢুকবো। একবারে ওষুধ ফ্যাক্টরি গলি ঢুকলে একবারে জায়গার সামনে এসে নামায় দেবে রিক্সা। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিবেন। খুব সুন্দর একটি জায়গা, স্কোয়ার সাইজের। আপনারা চাইলে এখন যদি বাড়িঘর না করেন, এখানে যদি সামনে যদি আপনি কয়েকটা রুম করে ভাড়া আর হলো সামনে যদি দোকান দেন, সেক্ষেত্রে খুব সুন্দরভাবে চলবে। এই জমিটা আপনাদের অনেকের কাছে পরিচিত হতে পারে, কারণ কি এখানে ওই যে আমার একটা দুই তলার বাড়ি আছে, আর একটা হলো এই যে এক কাঠার বাড়ি আছে, এগুলো এখনো বিক্রি হয় নাই। তো এইগুলো আছে, এইগুলার কাছেই জমি একবারে। ওগুলো তো ধরেন এক ফ্লোর পরে, কিন্তু এটা একবারে যে এই যে মেইন রোড যে আছে, এই যে মেইন রোড থেকে একবারে কাছেই। তো এটার জন্য এটার একটু দাম বেশি। আপনারা অনেকে বলবেন যে ভাই পঁয়ষট্টি লাখ টাকা কীভাবে হয়? ভাই এটা দুই কাঠার মূল্যই পঁয়ষট্টি লাখ টাকা, ঠিক আছে? আপনারা আসবেন, কথাবার্তা বলবেন, যারা নেওয়ার ইচ্ছুক, অরিজিনাল যারা নেওয়ার ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। তো অযথা অনেকে ফোন দিয়ে বলেন যে আসবো, পরে আসেন না, কথাবার্তা বলেন ভাই কত রাখা যাবে লাস্ট বলেন, এইসব বলার পরও আসে না। তো শুধু শুধু বাড়তি কথা বলে লাভ নাই। একবারে যারা নিবেন ফাইনাল তারাই আসবেন, আর তারাই এই জমিটা নেবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে কয়েকদিন পরে হাজির হব।
আমার চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।